এই জমিটা নিচে বুঝছো, অনেকদিন হলো, এখন একটা কাজকর্ম করতে চেষ্টা করতেছি, প্রজেক্ট করবো আর কি। এখানে প্ল্যান ট্যালান চলতেছে, আমার ইয়ে পাস হয় নাই, স্যাংশন হয় নাই, হইলে আর কি অতি দ্রুত কাজকর্মগুলো দেখে টেখে রাখো, কোনো সমস্যা হলে। আর কেউ জানতে চাইলে বলবা যে যদি কিনা জমি, বলবা যে চেয়ারম্যান সাহেব নিচে, সমস্যা নেই কোথায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা কবির মিয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বাড়ি ঘরে আপনার?
বেশ না চেয়ারম্যান সাহেব, বেশি ভালো নাই, বাচ্চা বউ বাচ্চা অসুস্থ, খুব কষ্টে আছি চেয়ারম্যান সাহেব।
কি সমস্যা? আপনাদের কষ্ট লাগিয়ে থাকে সারা জীবন, সবসময় লেগেই থাকে, বউ বাচ্চা অসুস্থ থাকে। একটু ব্যবসা বাণিজ্য কিছু করেন, কাজ কাম করেন।
শরম দেন কেন চেয়ারম্যান সাহেব, কি করুন গরিব মানুষ।
তো গরিব মানুষ তো কাজ কাম করে, আল্লাহ যত কিছু দেয় না, এখন তো নিজে খাইটা কিছু করতে হবে নাকি?
চেয়ারম্যান সাহেব একটা আবদার নিয়ে আসছি চেয়ারম্যান সাহেব।
আপনার তো আপনি সবসময় নিয়ে আসেন, সবসময় পূরণ করি, এখন জানি না এখন কি আবদার নিয়ে আসেন, কি পূরণ করতে পারি, কি আবদার বলেন দেখি।
চেয়ারম্যান সাহেব বাচ্চাটা অসুস্থ চেয়ারম্যান সাহেব, হসপিটালে ভর্তি করাতে হবে, ডাক্তার দেখাইতে হবে, 2টা হাজার টাকা ধার দেন না চেয়ারম্যান সাহেব, আগামী মাসে দিয়ে দিন চেয়ারম্যান সাহেব।
টাকা তো কয়েকদিন পর পরে ধার নেয়, ধার দেই, কিন্তু এটা তো পরিবর্তন করতে হবে, টাকা তো সবসময় ধার দেওয়া যাবে না, তাই না? ব্যবসা বাণিজ্য একটু দেখো, কিছু করো, অন্য কাজ কাম করার চেষ্টা করো। টাকা তো আগেও দিছি, ওগুলোও দেও না। এখন যেহেতু বাচ্চা অসুস্থ, আমাদের সবার ছেলেপেলে অসুস্থ, সবার অনেক ব্যতীত থাকে, তো দেখি কি করা যায়। এখনো কনফার্ম করতেছেন তোমাকে এখন দেওয়া যাবে কিনা, আমি দেখতেছি কি করা যায়। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব সালাম আলাইকুম।
দাঁড়া, ওই যে ব্যবসায়ী আসতেছে, দেখি তোমার সাথে কথা বলি, কি বলতে চায়। কি অবস্থা?
জি চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
এই তো ভালো। আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার শরীরটা আছে ভালো?
আপনার শরীর আছে ভালো, এলাকার বিচার সালিশ ছিল খুব যায় ঝামেলা চলতেছে, একটা যায় ঝামেলা চলতেছে। যাক, আপনার কি অবস্থা আপনার?
অনেক দিন যাবত আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবছিলাম যে একটু দেখা করে আসি।
ও আচ্ছা, ভালো।
আর আমার ওই ব্যবসায়িক একটু সমস্যার মধ্যেও আছে, সমস্যা বলতে ওরকম সমস্যা না, জাস্ট এইখানে 5 কাঠা জমি কিনছিলাম, তো ওইটার বাবদে 5 লাখ টাকা দেওয়া লাগবে আগামীকালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুট করে টাকার ঝামেলা পড়ছে, এই জন্য আর কি আপনার কাছে আসা।
আমি টাকা দিয়ে দেবো আপনি 5 লাখ?
আগে আমি দুই দিনের মধ্যে আমি আবার আপনাকে দিয়ে দিব।
ও আরে ভালো তো, আপনার এই 5 লাখ টাকা দিতে তো অনেক কিছু, আপনার তো অনেক সময় অনেক কাজে লাগে, আপনার তো দরকার টাকা দেওয়ার। তো কখন লাগবে টাকা আপনার?
আগামীকালকে দিলেই চলবে, আগামীকাল আমার রেজিস্ট্রি।
আগামীকাল রেজিস্ট্রেশন, আগামীকাল তো আমার পৌরসভা একটা মিটিং আছে, আমি কাল থাকতে পারবো না, তো আপনি আধা ঘন্টা অথবা 1 ঘন্টা পরে এসে নিয়ে যান, আর নাহলে বিকালও নিতে পারবেন। কালকে আমি আচ্ছা বিকালে আসেন, যে কোনো একজনের পাঠিয়ে দিন, তো আপনার আসা লাগবে, পাঠিয়ে দিন, আমি দিয়ে দিব আমার বাসা।
তাহলে আমি বিকালের দিকে আসি, কি বল? অনেক কৃতজ্ঞ আপনার প্রতি, আপনার একটা উপকার হইলো আর কি অল্প সময়ের জন্য।
আচ্ছা সমস্যা নেই, না ব্যাপার না, কি বলেন আপনি ব্যবসায়ী মানুষ, আপনার কাছ থেকে অনেক সময় অনেক কিছু প্রয়োজন আছে আমার।
তো ঠিক আছে ভাই, জানি কি জন্য আসছিল আপনার কাছে কথা বলতে পারি।
ও ও আচ্ছা, আরে কবির মেয়ে তো মেয়ে বলেন না, কবির মেয়ে সব সময় হেল্পের জন্যে আসে, টাকা পয়সা চাই দেই, কিন্তু দেওয়ার তো আমরা দিতে পারে না। আর আমি প্রেশারাইজ করি না, কারণ হলো যে গরিব মানুষ কইতেন দিবে। এখন আপনি বোঝেন সবসময় নিজের তো পকেটের টাকা কেমনে দেওয়া যায়, বোঝেন না? এটা তো সরকারের অনুদান না যে আমি দিয়ে দিলাম আর চাইলাম না।
আগামী সপ্তাহে দিয়ে দিন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব কি সমস্যা?
কি ও আপনি জান না এখনো?
এই কবির মিয়া কি এত রিকোয়েস্ট করতেছে?
আচ্ছা, কবির মিয়ার ব্যাপারটা হলো উনি তো প্রায় সময় টাকা পয়সা নেয় দেই, কিন্তু ব্যাক দেয় না। উনি তো গরিব মানুষ, এখন সবসময় নিজের পকেটে দেওয়া সম্ভব না, বোঝেন না? আপনি নাহলে ধার দিলাম, আপনি দিয়ে দিলেন 5 লাখ, আবার লাগলো না 10 লাখ দিলেন, ওনার ব্যাপারটা তো সেটা না।
না এখানে আসলে বিষয়টা হচ্ছে ওনার নাকি মেয়ে অসুস্থ শুনলাম, যেটা আমি যতটুকু জানলাম আর কি।
হ্যাঁ, ওনার বাচ্চা অসুস্থ হাসপাতালে।
তো বাচ্চা অসুস্থ, তার 2000 টাকা, আমি আপনার কাছে 5 লাখ টাকা চাইলাম, আপনি দেওয়ার কথা বললেন, উনি 2000 টাকা চাইলো মাত্র।
এতটুকু হেল্প তো পাইতে পারে, নাহলে একটা গরিব ধনীর একটা বৈষম্য হয়ে যায়।
আরে ব্যবসায়ী মিয়া, আপনি তো বুঝতে পারতেছেন, ঠিক আছে। এখন না না ঠিক, না ঠিক আছে ব্যাপারটা।
বিষয়টা আমার কাছেও খারাপ লাগছে, এই জন্য আমি আপনাকে আর কি শেয়ার করলাম।
এখন আপনার কথা তো আমার আসলে লাগলো, সঠিক কথাই বলছেন। এখানে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, দেখা যায় গরিব মানুষ আমি টাকা দিচ্ছি না, আপনাকে 5 লাখ টাকা দিচ্ছি। আচ্ছা, আপনার ধন্যবাদ অ্যাডভাইসের জন্য। আচ্ছা ঠিক আছে, আমি ওনার এইবার মতন দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি আইসেন এক সময় এসে নিয়ে যান, বিকালে অথবা রাতে এসে নিয়ে যান, ঠিক আছে?
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, ধন্যবাদ আপনারে।
কবির মিয়া,
আর মেয়ের ছেলে মেয়ে ট্রিটমেন্ট করেন ভালো করে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ঠিক
কবির মিয়া,
আর আমি একটু যাই, আমার একটু
আছে,
তুমি এই যে টাকাটা চেয়ারম্যান সাহেবের আবার টাইম মতো দিয়ে দিও,
ব্যস্ততা আছে।
দিয়ে দিন স্যার, দিয়ে দিন, দিয়ে দিন।
সে কিন্তু অনেক মানবিক চেয়ারম্যান, সবাইকে হেল্প করে।
আপনাকে ধন্যবাদ।
ওকে ঠিক আছে কবির মিয়া, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি যাচ্ছি, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ,
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।